ইস, তুই কত কালো, তোর উপর নিচে সবটাই কালো, তুই ভালোবাসবি আমাকে? আমি একটা সময় কালো মেয়ে দেখলে তার থেকে দূরে দূরে থাকতাম, কারণ আমি ধবধবে সাদা পরিষ্কার। আমার ক্লাসের অনেক মেয়ে কালো ছিল, তার ভিতরে একটা কালো মেয়ে আমাকে প্রপোজ করছিল। আমি তাকে ইচ্ছে মতো বকাঝকা করেছিলাম, ভীষণভাবে অপমান করেছিলাম। কিন্তু সে মেয়েটার একটা কথা ছিল, আমি কালো বলে কি মানুষ না? নাকি তুমি পরিষ্কার বলে আমি তোমাকে ভালোবাসতে পারবো না? তাকে ধমকি দিয়ে অপমান করেছিলাম সেদিন। সবাই মেয়েটিকে নিয়ে হাসাহাসি করতো। এক সময় মেয়েটা কলেজে আসা বন্ধ করে দিল। অনেকদিন হয়ে গেল মেয়েটা কলেজে আসে না। আমি একদিন ইউটিউব দেখছিলাম, তখন কালো থেকে পরিষ্কার হওয়ার একটা অ্যাড দেখলাম। তখন আমার সেই মেয়েটার কথা মনে পড়ে গেল। আমি তখন ইউটিউবে সার্চ দিলাম কালো মানুষের জীবন কাহিনী। কালো মেয়েদের জীবন কাহিনী দেখতে দেখতে রাত 3টা বেজে গেল। আমি এমন কিছু ভিডিও ও কথা শুনলাম যা দেখে আমার চোখে পানি চলে আসলো। আমার চোখ খুলে গেল। আমি মেয়েটাকে যে অপমান করেছি তার জন্য আমার খুব দয়া হচ্ছে এবং তার কথা ভাবতে ভাবতে আমার চোখ দুটো ফেটে পানি চলে আসছে। কি ভুলটাই না আমি করেছি। চলে না, আপনাদেরও কাছেও কিছু কথা শেয়ার করি। গার্লফ্রেন্ড, প্রেমিকা, বউ সব কিছুতেই গায়ের রং সাদা হওয়া চাই, না হলে আত্মীয় বা বন্ধু মহলে নাকি মাথা নিচু হয়ে যায়। কালো মেয়ের একটু মেকআপ করলেই তাদের ময়দা সুন্দরী বলে ডাকে। কেন কালো বলে কি সে মেকআপ করতে পারবে না? তোমরা কি কখনো কোনো কালো মেয়ের হাত ধরে হেঁটেছো? হাত ধরে তো দূরের কথা, তুমি তার পাশে বসতে চাও না, কারণ লোকে দেখলে তোমার মান সম্মান চলে যাবে। কখনো কোনো কালো মেয়ের চোখে চোখ রেখে বলেছ, আমার চোখে পৃথিবীর সবচাইতে সুন্দর মেয়েটি তুমি? কখনো কোনো কালো মেয়েকে বলেছ নীল শাড়িতেও তোমাকে সুন্দর লাগবে? না, তুমি কখনো বলনি, কারণ তুমি কখনো কালো মেয়ের দিকে চোখ তুলে তাকাওনি। কখনো কোনো কালো মেয়ে কি তোমার ভালোবাসার মানুষ হতে পেরেছে? না, কখনো তুমি সবসময় ভেবেছো যে আমার ভালোবাসার মানুষ হবে সবথেকে সুন্দরী? বিয়ের সময় কখনো কি বাবা মাকে বলেছো আমার জন্য একজন শ্যামবর্ণের মেয়েই খুঁজো, যার রূপের আলো না থাকলেও যেন জ্ঞানের আলোয় সংসারটা আলোকিত হতে পারে? না, তুমি এমনটা কখনো ভাবোনি। তুমি ভেবেছো যে আমার বউ হবে গ্রামের থেকে সব থেকে সুন্দরী বউ। হ্যাঁ, তুমি গ্রামের সুন্দরী বউ ঠিকই এনেছো, কিন্তু সে বউয়ের অন্যের হাত ধরে পালিয়ে গেছে। আহ কি বউ! কখনো কি কালো মেয়েকে নিয়ে স্বপ্ন দেখেছো? না দেখোনি, কারণ তুমি স্বপ্ন দেখেছো ঐশ্বরিয়াকে নিয়ে। কালো মেয়েরা কোনো রোমান্টিক গল্পের নায়িকা হয় না, তাদের নিয়ে কোনো কাব্য মহাকাব্য রচনা হয় না, তাদের কেউ সত্যিকারের স্বপ্ন দেখায় না। অসুন্দর সে কি কালো মেয়ের দোষ? একটা কালো মেয়ের নখের যোগ্যতাও নেই এমন হাজারো সুন্দরী মেয়ে আছে আমাদের আশেপাশে, কিন্তু তাদের নিয়ে কোনো কথা হয় না। কথা হয় কি নিয়ে? যদি কোনো কালো মেয়ে ক্লাসে প্রশ্নের উত্তর ভুল দিলে তাকে সবার আগে তার চেহারা নিয়ে কথা ওঠে। কিন্তু কালো হওয়ার কারণে আমাদের গুণগুলো কারো চোখে পড়ে না। আপনি একদিন মুখে একটু কালি মেখে রাস্তায় বের হবেন, দেখবেন আপনার দিকে কেউ তাকাবেই না। আপনার আশেপাশে অনেক মেয়ে আছে, চেহারা কালো বলে মেয়েটার বিয়ে হচ্ছে না, তখন সে পরিবারের কাছে একটা বোঝা হয়ে যায়। সে মেয়েটার শেষ পরিণতি কী হয়তো জানেন, সুইসাইড। একটু খেয়াল করে দেখবেন, চেহারাটা একটু শ্যামলা বর্ণের মেয়েটা একটা ছেলেকে খুব ভালোবাসে, তাকে সে মন প্রাণ উজাড় করে ভালোবাসে। সেই মেয়েটা ছেলেটাকে তার শরীরটা পর্যন্ত দিয়েছে। যখনই মেয়েটা বিয়ের কথা বলতেছে তখনই ছেলেটা তাকে ছেড়ে দেয়, কারণ সে শ্যামলা কালো, তার পরিবার ম্যাচ করবে না। কিছুদিন পর শোনা যায় মেয়েটা সুইসাইড করেছে। এমন একটা দুইটা না হাজারটা সুইসাইড হয় আমাদের সমাজে, কারণ আমাদের সমাজে সাদা চামড়ার দাম বেশি, কালো চামড়ার কোনো মূল্যই নেই। আপনারা আমাদের মন মানসিকতা পাল্টান। আপনি এটা ভুলে যাবেন না, কালো আছে বলে সাদার এত কদর। এটা একটি অনুগল্প। গল্পটি হচ্ছে কালো মাইয়া নাম। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।